হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে কম প্রাইস একটি বাড়ি চাচ্ছিলেন, তাও আবার বাড়িটি অবস্থিত হতে হবে গোলাকান্দাইল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর এটা হচ্ছে দক্ষিণ গোলাকান্দাইল। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, সাড়ে তিন কাঠা জমির পরিমাণ, এর উপরে তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। দক্ষিণ গোলাকান্দাইল, আপনারা বরপা দিয়ে আসতে পারবেন, গাউসিয়া দিয়ে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো বাড়িটিতে রয়েছে আটটি রুম, যা কিনা বর্তমান ভাড়া চলমান অবস্থায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। পরিপাটি গোছালো একটি বাড়ি দেখতে পাচ্ছেন, চমৎকার। যেহেতু বাড়িটি বিক্রি করে ফেলবে, সেহেতু মোটামুটি ভাড়াটিয়া খালি করে ফেলতেছে। আর বাড়িটি যারা নেবেন, স্ক্রিনে এই যে এই নাম্বারটি, মালিক প্রতিনিধির সাথে এখনই যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন ইনশাল্লাহ বিক্রি হয়ে যায় এবং বিক্রি হয়ে যাচ্ছে। তো বিক্রি হয়ে গেলে কিছু করার নেই। তিনতলা ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন, এই যে রড, তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট, আট রুম বিশিষ্ট, সাড়ে তিন কাঠা জমির পরিমাণ, সাড়ে তিন কাঠা, দেড় শতাংশে এক কাঠা, দেড় শতাংশে এক কাঠা, সাড়ে তিন কাঠা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায়। প্যাকেজ মূল্য তেষট্টি লক্ষ টাকা। তেষট্টি লক্ষ টাকায় আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন। আর একটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। জমির C S S A R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি ভাই আপনি আপনার নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়টা দয়া করে অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, বাড়িটির সামনে রয়েছে রাস্তা, মোটামুটি ঘনবসতি, নতুন নতুন আরও বাড়িঘর হচ্ছে। এখানে রয়েছে প্রচুর পরিমাণের মিল ফ্যাক্টরি, গার্মেন্টস, কল কারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার, ব্যাংক, বিমা সকল কিছু রয়েছে এই এলাকাটিতে। তারপর যারা ভিজিট করতে চান এবং আরও তথ্য জানার থাকে, যে আরও কিছু জানার আছে, স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করে আপনারা সরজমিনে চলে আসতে পারেন এবং বাড়িটি ক্রয় করতে পারেন নিজ দায়িত্বে।
জমির পরিমাণ আমি আবারও বলছি সাড়ে তিন কাঠা, দেড় শতাংশ এক কাঠা, স্থানীয় মাপে এলাকায়। তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট, আট রুম বিশিষ্ট এই বাড়িটি ভাড়া চলমান অবস্থায় বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য, আমি আবারও বলছি, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা এই বাড়িটি ক্রয় করতে চান তেষট্টি লক্ষ টাকা প্যাকেজ মূল্যে, ভিডিওর মাঝে যেই নাম্বার রয়েছে মালিক প্রতিনিধি, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যাদের প্রয়োজন, যাদের লাগবে, যাদের বাজেটে হয় তারা শুধু যোগাযোগ করবেন। তো যাদের ভিডিওটি ভালো লাগবে এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিয়ে যাচ্ছি। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।